নমস্কার বন্ধুরা, আজ আমি আবার হাজির হয়ে গেছি একটি নিউ লাভ রিডিং এর সাথে। তো প্রথমেই জানাই সবাইকে শুভ নববর্ষ। আজকের দিনে, বাংলা শুভ নববর্ষের দিনে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে কাটান এবং সামনের দিনগুলো আপনাদের যেন আপনাদের মনের সমস্ত আশা যাতে পূর্ণ হয় তার জন্য অবশ্যই আমি ঈশ্বরের কাছে প্রে করছি যাতে সবার আশা, মনের আশা পূর্ণ হয়। সবাই খুব ভালো করে এই বছরটা কাটান, সেই আশা মনে রেখে স্টার্ট করছি আজকের রিডিং। অবশ্যই খুব আনন্দ করে সবাই আজকে কাটাবেন এবং আমাকে কমেন্টস করেও জানাবেন কিভাবে কাটালেন। তো স্টার্ট করে দিচ্ছি আজকের রিডিং। দেখব আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন, মানে আপনি যাকে ভালোবাসেন বা পছন্দ করছেন, সেই মানুষটি কি আপনার প্রকৃত ভালোবাসা, মানে আপনার জীবনের প্রকৃত ভালোবাসার মানুষ, সেই কি আপনার জীবনে স্টেবলভাবে থাকবে? এবং তার সাথে দেখব এই মানুষটির সঙ্গে আপনার মিলন কবে হবে। তো স্টার্ট করছি আজকের রিডিং। অবশ্যই নিজের ভালোবাসার মানুষকে চোখে রাখুন আর দেখতে থাকুন আজকের রিডিং। তো স্টার্ট করে দিলাম। প্রথমেই দেখব যাকে আপনি ভীষণ ভালোবাসছেন, যাকে নিয়ে এই রিডিংটা দেখতে এসেছেন, সেই মানুষটি কি আপনার জীবনের প্রকৃত ভালোবাসা? এই মানুষটি কি আপনার জীবনের প্রকৃত ভালোবাসা এবং সে কি আপনার জীবনে স্টেবলভাবে থাকবে? এই মানুষটি কি আপনার জীবনের প্রকৃত ভালোবাসা এবং সে কি আপনার জীবনে স্টেবলভাবে থাকবে? The Chariot, Ace of Wands, the Hanged Man, the World, ওরে বাবা, Ten of Cups, কি সুন্দর সুন্দর কার্ড এসেছে বন্ধুরা। বন্ধুরা একদম এই মানুষটি আপনার জীবনের প্রকৃত ভালোবাসার মানুষ। সে কিন্তু আপনার জীবনটাকে ভালোবাসায় ভরিয়ে দিতে চলেছে। এবং আমার যেন কিরকম মনে হচ্ছে এই মানুষটার সঙ্গে আপনার রিলেশনশিপটা এখনো সেইভাবে তৈরিই নয়। মানে অ্যাজ এ রিলেশনশিপ সম্পর্কটা এখনো গ্রো করেনি, মানে লাভ রিলেশনশিপ ভাবে এখনো রিলেশনশিপটা সেইভাবে গ্রো করেনি।
বাট এই মানুষটি কিন্তু আপনার জীবনের প্রকৃত প্রকৃত ভালোবাসার মানুষ। এবং দেখুন এসে গেছে ওয়ার্ল্ড কার্ড। তো এনার সঙ্গেই কিন্তু আপনার জীবনের একটা নিউ স্টার্টিং, নিউ বিগিনিং, একটা নতুনভাবে বিগিনিং হতে চলেছে, একটা নিউ চেঞ্জ আসতে চলেছে আপনার লাইফে। আমার চ্যানেল হচ্ছে এই মানুষটার সঙ্গে বেশিরভাগ মানুষেরই ম্যারেজ হওয়ার প্রবণতা কিন্তু বেশি দেখতে পাচ্ছ। তার সঙ্গেই এসে গেছে টেন অফ কাপস। তো এই মানুষটার সঙ্গে, এবং এই মানুষটিও কিন্তু আপনাকে ম্যারেজ করার জন্য সম্পূর্ণভাবে উৎসাহী। আজ না হলেও কাল হবেন, কারণ এই এখনো সেই মানে জায়গাটাই এখনো তৈরি নয়। কারণ দেখো এসে গেছে হ্যাংড ম্যান। তো হ্যাংড ম্যানে কিন্তু একটু লেট হয়, জায়গাটা তৈরি হতে একটু লেট হয়। তো অবশ্যই বলবো এখনো হয়তো একটু সময় লাগবে এই সম্পর্কটা সেইভাবে গ্রো আপ করতে, কিন্তু এই সম্পর্কটা যে আসছে তোমার দিকে, এস অফ ওয়ান্ডস একদম সেটাকে একদম ড্যাম শিওর করে দিয়েছে যে এই রিলেশনশিপটা কিন্তু আসছে এবং এই মানুষটি তোমার জীবনের প্রকৃত ভালোবাসার মানুষ এবং এ কিন্তু তোমাকে ভালোবাসায় ভরিয়ে দিতে চলেছে এবং সেদিকেও কিন্তু ফিলিংস আছে। তুমি ভাবছো শুধু তোমার দিকেই ফিলিংস বর্তমান, আদতে কিন্তু তা নয়। হ্যাংড ম্যান যখন এসেছে সেদিকেও কিন্তু ফিলিংস আছে। তুমি যেমন তার কথা মনে করছো, তার কথা চিন্তা করছো, সেও কিন্তু তোমার কথা কিছুটা কিন্তু মনে করে এবং তার মনের মধ্যেও কিন্তু ইচ্ছা আছে এই রিলেশনশিপটা যাতে গ্রো হোক, এই রিলেশনশিপটা যাতে তার জীবনে আসুক, সেও কিন্তু চাইছে, তার মনেও কিন্তু ইচ্ছাটা আছে। তো বন্ধুরা, মানে দারুণ একটা মানে মেসেজেস পাওয়া গেল আজকে শুভ নববর্ষের দিনে। সত্যি নববর্ষটা আজকে শুভ হয়ে উঠলো, তাই না? এই মানুষটাই তোমার কিন্তু জীবনে পিওর লাভ হিসেবে আসতে চলেছে এবং এই রিলেশনশিপটা কিন্তু এখানে যেটা দেখতে পাচ্ছি 1 থেকে 3 মাসের মধ্যেই তোমার গ্রো হতে চলেছে। বুঝতে পেরেছো? এই মানুষটার সঙ্গে রিলেশনশিপ কিন্তু লাভ রিলেশনশিপ 1 থেকে 3 মাসের মধ্যেই তোমার একটা স্টার্টিং এর জায়গা তৈরি হয়ে যাচ্ছে এবং প্রচুর ভালোবাসা। এই মানুষটা তোমাকে এতটা ভালোবাসা দেবে যে ভালোবাসা হয়তো তোমার জীবনে যদি পিছনের দিকে কোনো রকম কোনো রিলেশনশিপ থেকে থাকে, তুমি দেখবে একদম স্ট্রাকচারটা পুরোই এর ভালোবাসার আলাদা। এ এতটাই তোমাকে ভালোবাসবে, এতটাই তার মধ্যে একটা পিওরিটি থাকবে, এতটাই তার মধ্যে একটা স্বচ্ছতা থাকবে এবং লয়ালিটি থাকবে চিন্তার বাইরে। এবং তোমার সঙ্গে বেশি সময়টা কিন্তু ও, এই মানুষটা তোমার সঙ্গে স্পেন্ড করতে চাইবে এবং তোমার সঙ্গে নিজের মনের সমস্ত কথাগুলোকে একদম মানে ভাগ করে নেওয়া, নিজের মানে সে তোমাকে এতটা জায়গা দেবে, এতটা প্রায়োরিটি দেবে যে সে তোমাকে বুঝিয়ে দেবে তুমিই কিন্তু আমার জীবনের সবটা।
তো সত্যি তোমার জীবনে একটা দারুণ চেঞ্জ আনতে চলেছে এই মানুষটা। তো এবারে দেখব যে এই মানুষটি কি, ও আচ্ছা, তার সঙ্গে আমি নিয়েছিলাম এই সম্পর্কটা তোমার জীবনে স্টেবল হবে নাকি? অবশ্যই স্টেবল হবে। এত সুন্দর কার্ড এসেছে যে অবশ্যই কিন্তু সম্পর্কটা তোমার জীবনে স্টেবিলিটি নিয়ে থাকতে চলেছে। এবং তার সাথে সাথে এবারে দেখে নেব যে তোমাদের মিলন কবে হবে, এই সম্পর্কটার মধ্যে তোমাদের মিলন কবে হবে। এখনো সম্পর্কটা ঠিকভাবে রেডি নয়, তো দেখে নেব তোমাদের মিলন কবে হবে, এই মানুষটির সাথে তোমার মিলন কবে হবে, মিলন কবে হবে। ওয়ান কার্ডই আমার চ্যানেল হচ্ছে বন্ধুরা, ওয়ান কার্ডই নিচ্ছি। দেখো the hermit, হ্যাঁ, মিলন হতে কিন্তু দেরি আছে, মিলন হওয়ার জন্য এখনো বেশ অনেকটা সময় লাগবে এবং মিলন হওয়ার জায়গাটাতে এখন অনেক বাধাও আছে, এখনো কিন্তু অনেকটাই লং টাইম তোমাদেরকে পার করতে হবে। কারণ কি, রিলেশনশিপটা রেডি নয়, রিলেশনশিপ রেডি হবে, ম্যাচিওর জায়গায় পৌঁছাবে, তবেই গিয়ে তোমাদের মধ্যে একটা মিলন আসবে। তো মিলন আস্তে আস্তে কিন্তু এখনো দেখো এখানেও পিছন দিকে এসে গেছে হ্যাংড ম্যান, বুঝতে পেরেছো? তো সেখানে ঈশ্বর কিন্তু এটাই তোমাদের বলতে চাইছে যে এটা তো এখনো রেডিই নয়, তো মিলন আসবে, অবশ্যই আসবে, কিন্তু একটু লেট আসবে, একটু টাইম লাগবে। হয়তো এই জায়গাটা তৈরি হতে হতে এখনো 9 থেকে 10 মাস মতো সময় লেগে যাবে, কিন্তু মিলন কিন্তু আসবেই, মিলন কিন্তু আসছে। এবং রিলেশনশিপটা যে গ্রো হতে চলেছে সেটা কার্ড আজকে সম্পূর্ণভাবে আমাদের দেখিয়ে দিয়েছে। কার্ড এত সুন্দরভাবে আমাদেরকে মেসেজ দিয়েছে আজকে, নববর্ষকে সত্যিই একদম শুভ নববর্ষ করে তুলেছে। অবশ্যই বলবো বন্ধুরা, এই রিডিংটা নিজের জীবনে যাতে তোমরা গ্র্যাব করতে পারো তার জন্য অবশ্যই লেখো thank you universe, thank you God and I claim it. অবশ্যই লেখো, অবশ্যই লেখো, তার সঙ্গে সবাই লেখো, সবাই কমেন্টস করো 666 লাভ অ্যাবান্ডেন্স, লাভ আসছে তোমার জীবনে, পিওর অ্যান্ড পারফেক্ট লাভ আসছে, প্রকৃত মানুষ আসছে যে তোমার জীবনটা ভালোবাসায় ভরিয়ে তুলতে চলেছে। তো এই সুন্দর আমেজকে নিয়ে আজকে এখানেই শেষ করছি আমার রিডিং। আবার দেখা হচ্ছে ঠিক কাল এই সময়। আর আসছো তো সবাই আমার লাইভে? চলে আসো, একটু পরেই চলে আসবো, 1টা থেকে 1:30টার ভিতরেই চলে আসছি লাইভে, তো অবশ্যই থাকো আমার লাইভে। তো আজকের মতো সবাইকে গুড বাই।